রামু নামের একটি ছেলে ছোট্ট একটি গ্রামে থাকে, নাম পদ্মপুর। এই গ্রাম যেমন সবুজ, তেমনই অভাবের ছাপ তার প্রতিটি কোণায় লেগে আছে। কুঁড়ে ঘর, কাঁচা রাস্তা, বিদ্যুৎ নেই। স্কুল আছে, কিন্তু সেটাও বাঁশ দিয়ে ঘেরা, টিনের ছাউনি দেওয়া একটি ঘর। রামুর বাবা গোকুল একজন চাষি। দিন রাত মাঠে কাজ করে কোনো রকমের সংসার চালান। মা সারদা গৃহস্থলীর কাজ সামলান, মাঝে মধ্যে খই ভেজে হাটে বিক্রি করেন। এই কঠিন জীবনের মধ্যেও রামু স্বপ্ন দেখে তার গ্রাম একদিন বদলে যাবে। সে প্রতিদিন ভোরে উঠে স্কুলে যায়। স্কুলে মাস্টার মশাই আছেন, যিনি শুধু পড়ান না, বাচ্চাদের মনে সাহস আর স্বপ্নও জাগান। তিনি বলেন, তোমাদের মতো ছেলেরাই পরে সমাজ বদলাতে সাহায্য করবে। এই কথাগুলো রামুর মনে গেঁথে যায়। রামুর সবচেয়ে ভালো বন্ধু হলো রেনু। সেও খুব ভালো মেধাবী ছাত্রী। দুজনেই গ্রামের সবচেয়ে ভালো পড়ুয়া হিসেবে পরিচিত। তারা দুজনে মিলে পরিকল্পনা করে, একদিন গ্রামের জন্য তারা কিছু করবে। গ্রামে একটা লাইব্রেরি বানাবে, একটা হাসপাতাল করবে, যাতে আর কোনো মেয়ে মা হতে গিয়ে না রক্তের অভাবে মারা যায়, যেন আর কোনো কৃষক ঋণের বোঝায় গলায় দড়ি না দেয়। এদিকে গ্রামের রাজনীতির গড়পড়তা। মুকুন্দ মেম্বার নির্বাচনের সময় এলে আশ্বাস দেন, বিদ্যুৎ আসবে, স্কুল হবে, পাকা দালান, রাস্তায় পিচ পড়বে। কিন্তু নির্বাচন গেলেই তার আর দেখা পাওয়া যায় না। গোকুল এসব দেখে অভ্যস্ত, তাই রামুর স্বপ্নকে ভয় পায়। ভাবে, ছেলে যদি শহরে চলে যায় তবে কে দেখবে এই সংসার? কিন্তু রামু দমে না। সে পড়ালেখায় ভালো ফল করে। একদিন শহরের একটি সরকারি স্কুলে স্কলারশিপ পায়। মাকে বোঝায়, আমি যদি পড়তে চাই তবে একদিন ফিরে এসে আমাদের গ্রামটাকেই গড়ব। মা চোখের জল ফেলে ছেলেকে বিদায় দেয়। শহরে গিয়ে রামু পড়াশোনা করে, অনেক কষ্ট করে নিজেকে গড়ে তোলে। সময়ের সাথে সাথে সে একজন শিক্ষক হয় এবং অবশেষে একদিন ফিরে আসে পদ্মপুরে। ফিরে এসে সে দেখে গ্রাম এখনও প্রায় একই রকম, শুধু একটাই পার্থক্য, রেনু এখন গ্রামের বাচ্চাদের পড়ায় আর কিছু যুবক মিলে একটা পাঠাগার চালু করেছে।
মাস্টারমশাই এখন বয়স্ক, কিন্তু রামুকে দেখে চোখে জল আসে তার। রামু এবার সিদ্ধান্ত নেয়, সে শহরের চাকরি ছেড়ে দিয়ে এখানেই থাকবে। নিজের উপার্জন দিয়ে স্কুলের জন্য একটি পাকা ঘর বানায়, লাইব্রেরিতে বই দেয়, গ্রামে বিদ্যুৎ আনার জন্য প্রশাসনের কাছে দরখাস্ত করে। ধীরে ধীরে গ্রামের মানুষদের মনেও পরিবর্তন আসে। তারা বুঝতে শুরু করে, নিজেদের পরিবর্তন নিজেদেরকেই করতে হবে। বছর তিনেকের মধ্যেই পদ্মপুর বদলে যেতে শুরু করে। বিদ্যুৎ আসে, স্কুল হয় দোতলা, পাঠাগারে প্রতিদিন শিশুরা ভিড় করে। নতুন প্রজন্ম বড় হতে থাকে নতুন স্বপ্ন নিয়ে। গোকুল গর্ব করে বলে, আমার ছেলে শহরের আলো ছেড়ে এই মাটিতেই ফিরেছে। একদিন এক সাংস্কৃতিক অনুষ্ঠানে রামুকে সম্মান জানানো হয়। তিনি বলেন, যে আলো আমি শহরে খুঁজেছি তা আমি পেয়েছি এই মাটির গন্ধে। এই গ্রামের প্রতিটি শিশুর চোখে আমি দেখি আগামী দিনের আলো। পদ্মপুর এখন আর শুধু একটি গ্রাম নয়, এটা একটা আশার নাম।